کتنے امیر ہو کے بھی طیبہ نہ جا سکے

না নাও বিবি উত্তম দয় আমার স্বামী চিন্তার কোনো কারণ নাই আপনি একটু আমার জন্য দোয়া করুন আল্লাহ পাক নিশ্চয়ই কোন হেফাযত করবেন এ বাবাজি আমার আমাদের ঘরের মা খালা যদি হতেন তাহলে আমাদেরকে বলতেন আমরা যদি এনে না দিতে পারি কোন খাদ্য এবং আপনার অন্য কিছু জিনিস চাই সেটা যদি না এনে দিতে পারি তাহলে তার উপায় নাই কিন্তু মে ফুল নেককার ছিলেন তিনি আপনা কিনা বলেন স্বামী আমার জন্য আপনি দোয়া করুন চিন্তার কোনো

নাকি শাড়ি দাইনে দিলে ঝগড়া দেখবেন আপনি কালীগঞ্জ আপনাদের নিকতাও মার্কেট কোনটা শামসি মার্কেট আপনি শামসি মার্কেট থেকে শাড়ি এনেছেন আমাদের মুক্তি সাহেব ও শাড়ি এনেছেনbibir jonno এমন সময় দেখা যাচ্ছে পাশাপাশি ঘর তো জিজ্ঞাসা করে বুবু কোথার থেকে এনেছে শাড়ি কেন কালীগঞ্জের তখন বাড়ি এসে বলছে হ্যাঁ গো তুমি কি একেবারে চেনো না কিছু তোমার চোখ কি একেবারে একেবারে নষ্ট হয়ে গেছে ওদের শাড়িটা কত সুন্দর আর তুমি মোটে শাড়ি কিনতে পারলে না থাকো তুমি বাড়ি মার্কেটে যাবো আমি কিনতে শাড়ি

আমাকে তেল ধার দেইনি বলে আমি দুঃখিত নই আমি আপনার শুকরিয়া জ্ঞাপন করি অন্তত আমাকে দুনিয়ার মানুষ এতটা লায়েক মনে করেছে যে আমি তাদের পরিশোধ করতে পারবো না ঋণগুলো কারণ যারা আশিক হয় তাদের বিভিন্ন প্রকারের পরীক্ষা দিতে হয় হে যুবক আমার এই প্রসঙ্গে একখানি হেঁটে গিয়ে আপনাদেরকে বলি আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলায় রাস্তা দিয়ে হাঁটতেছেন হঠাৎ

অমুক জায়গাতে ওই জায়গায় চলে যাওয়ার রাস্তার মাঝে একজন রয়েছে একটা পাগল মানুষ দেখতে পাবে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো তুমি আশিক হবে না মেহবুব হবে বড় হয়ে টুক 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 করে চলে গেলেন তিনি যাইয়া দেখেন নোংরা জায়গায় উনি বসে আছেন কাজ একটাই আল্লাহু আল্লাহু আল্লাহু

উনি বলছেন কালকে এসো কাল বাড়ি চলে গেছেন পরের দিন এসে দেখছেন জায়গাতে নাই জিজ্ঞাসা করছেন পাশের লোক কোথায় গেলেন ইনি তাহলে জানেন না তো মারা গিয়েছে কি হয়েছে ইন্তেকাল করেছে রেহালাত করে গেছে দুনিয়াতে নাই কোথায় তাকে দাফন করেছেন তা বলতে পারলাম দাফন কি করবে দেখেন ওই ময়দানে ফেলানো আছে চিল কাকে তাকে নুচে নুচে খাচ্ছে যা হাজরত আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি টুক টুক করে আগিয়ে গেলেন যাইয়া দেখতে দেন সত্য লাশ কে আপনার কে না চিল কা কে আপনার নুচে নুচে আপনার টুকরে টুকরে খাচ্ছে এমন কি কুত্তা পর্যন্ত তাকে কি কামড়ে কামড়ে তুলে নিচ্ছে বা বা হযরত আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা নু এই হালাত দেখেন উনি যাওয়ার সাথে সাথে কাক চিল গুলো দূরে সরে গেল কুত্তা দূরে সরে গেল বাবাজি আমার উনি জিজ্ঞাসা করে এ মারতে খোদা আমাকে আমার সঙ্গে যে কালকে আসলে বলবো এখন তুমি বলো আমার সঙ্গে কেন ধোকা দিলে ওই নুচি হই লাশ

কাদির বেজে রেকো আব্দুল কাদির মাহবুব যদি তুমি হও সমাজের মানুষ তোমাকে আপায়ন করবে তোমার কদমের পান্ত ধুয়ে পানি ধোয়া পানি তারা পান করবে আপায়ন করবে যত্ন করবে যেমন দুলাহা যেমন বর গেলে তার সমস্ত রকমের আযদার পূরণ করে মানুষেরা তদুরুদ তোমার সমস্ত আশা তারা পূর্ণ করবে এটা হলো মাহবুবের কাজ আর আশিক দেখ আমি হলাম আশিক দেখো আমার কাফন পর্যন্ত জুঠিনি আমাকে মাটি পর্যন্ত দেইনি দেখো আমার জানাজার নামাজ পড়ইনি আমাকে পাগল মনে করি তারা এই ময়দানে ফেলে গেছে আমি হলাম একজন আশিক দেখো আমার দেহকে স্টিলার কাকে খুঁকে খুঁকে খাচ্ছে কত্তা পর্যন্ত আমার দেহটাকে খাচ্ছে এ হল আশিকের হালত মেহবু হাওয়া অনেক ভালো আশিক হলে এমন হবে গাউসের পাক

سرکار اہل سنت امام حمد ادا خان فاضل بریلوی علیہ رحمہ دعان بولے چیزو آئے عشق تیرے صدقی جلنے جے چھپے سستے جو آگ بجھا جائے گی وہ آگ لگائی ہے اللہم سلی যে ভালো লাগে না দেখে নাও সোনার মদিনা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ

অনেকক্ষণ ধরে দোয়া করার পরেতে উনি আপনার কিনা পিসানা আপনার নামাজের পাটিতে ঘুমিয়ে পড়েছেন আর যেই না ঘুমিয়ে পড়েছে

তোমার বিবি মেয়ে ফুল চতুর্থবার একটি কন্যা সন্তান জন্ম দেবে ওই কন্যাটা এত সুন্দর হবে এত নেকারিনী হবে যার দুয়ার পর পথে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার 70 হাজার গুণাগার উম্মতকে জান্নাতি বানিয়ে দিবে সুবহানাল্লাহ

খুশি নয় কন্যা দেওয়াতে খুশি আমি নবী সংবাদ দিয়ে গেলাম ওই মেয়েটি জন্ম নেবে বলে আজ বাসা নগরের যে শাসন নাম তার ইশার তার কাছে দাইয়া বলবে সে যেন চার শত দিরহাম তোমাকে সাদকা করে দেয় হযরত ইসমাইল বলেন নবী গো আমি যদি বলি আমাকে সাজদা করো 400 দিরহাম কখনো ধনী ব্যক্তি আমাকে সাজদা দেবে না আমাকে দান করবে না হুজুর এই জন্য কোন প্রমাণ তাদেরকে দিতে হবে আমার নবী বলেন اسماعিল প্রতি তিন তিন শতবার করে দরুদ আমার প্রতি ওই ইশার তেলাওয়াত করে তারপরে ঘুমাতো আর জুমার

টাকা আওয়াজ হয়নি আরো জোর হবে শুরু সে প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ আল্লাহ আল্লাহ যারা আওয়াজ দিবে তাদের আওয়াজে বর দিও ইমানে আমলে বর দিও

কত বুঝেছেন ভিতরে ঢুকেছেন রাসুলে পাক বলেন আকাশে যত কা তারা এতটা নেকি আমার ওমর ফারুকের জীবনে জোরে বলুন সুবহানাল্লাহ কার কতটা নেকি এটাও আমাদের নবী খবর রাখেন না রাখেন না রাখেন না রাখেন না চিন্তা করছেন আম্মাজান সবই যদি ওনার হয় তা আমার আব্বার কই দয়াল নবী আমার সবই জানেন হাই হাই উনি বলেন আয় আয়শা আই হুমায়রা তোমার পিতা আবু বকরের এক রাত নেকি আর আমার ওমর ফারুকের সারা जिंदगी নেকি তবুও তোমার அப்பா আবু বকরের নেকির পাল্লাটাই ভারী সুবহান ই আল্লাহ আপনি আমি যদি দরুদ পড়ি আমান নবী নিজে শুনেন দেখেন বাবাজি এমন কি ওই দরুদ গুলো নিয়ে ফেরেশতারা রসুলে পাকের দরবারে পৌঁছে দেয় তিনটি বল না দরুদ পড়লে নবী শুনতে পান আবার ওই দরুদ যখন পড়েন নবী স্বয়ং উপস্থিত নবী উপস্থিত না অনুপস্থিত সরকার আলা হাজার বলেন প্রত্যেক ইমানদারের ঘরে যেমন আলো জ্বলে আমার নবী ইমানদারের ঘরে আলোর মতো জ্বলছেন এই ঘরটা সম্পর্কে উনি কি বুঝাতে চেয়েছেন আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন আন নাবিয়ু বিল মুমিনিনা মিন আনফুসিহিম

নবী উপস্থিত আপনি দরুদ পড়ছেন কিন্তু নবীকে দেখছেন না কিন্তু নবী আপনাকে দেখছেন আপনি নবীকে দেখছেন না কিন্তু নবী আপনাকে দেখছে এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দরুদ যে যত বেশি পড়বে সে তত বেশি আমার রাসূলের পাকের নিকটে জান্নাতে থাকবে সুবহানাল্লাহ কথা বুঝতে পেরেছেন বেশি বেশি পড়বেন দরুদ পড়তে থাকবেন হোবেন তা দরুদ পড়বে ফেসবুক চালাতে অনেকে দেখেন ছেলেরা মোবাইল নিয়ে মোবাইল হাতে পড়িয়ে গেছে রাত 12টা একটা বেজে যায় মোবাইল চালায় সতশ ছিয়াশিটি টু এ লাগাও রে মোবাইল নাম্বার ধরবে

b.g.g.g <imitation> সশিয়াশি নাইনটি টু লাগা সচ্চি আসি নাইনটি টু লাগারে মোবাইল নাম্বার ধরবে রে মদিনার সেন্টার নেট আরকবিজি হ্যায় না কো ভুঁ একটা

ত্শ্কে ন্বি সিমকা ত্লার কবুল কুলে আমিন ইশ্কে আপনা

দুইশো টাকা দিয়েছে একটা গজল শুনতে চেয়েছে বলবো নাকি কি গজল বলেন যে নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর এরকম আছে না

জীবন ভোর নামাজ হইল তোর নামাজের নিলি না খবর এ মসজিদেতে আজান দিলে সবার আগে যাও মসজিদেতে আজান হলে সবার আগে যাও

পাইজামা সাদা মনের মধ্যে তেল পরিমাণ থাকলে তোমার নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খবর মন্ত্রী ধরল না রে তোর নামাজের নিলি না ইন নামাজের ভিতরে তোমায় মসাই মশাই কামড় দিলে নামাজের ভিতরে তোমায় দিলে মশা মারো রুকাজ না রে তোর নামাজের নিলি না খবর মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ধরো নামাজ না রে তো

জীবন ধর নামাজ হইল না রে তো পাবজি ইসমাইল স্বপ্নে দেখলেন সাদকার কথা রাসূল পাক বলে গেলেন সকালবেলা এদিকে তো চিঠি পাঠাবেন হঠাৎ ঘুম ভেঙে গেছে বিবি কানে আওয়াজ আসছে বাচ্চা জন্ম নিয়ে নিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাহফুজ বিবির বাচ্চাটার দিকে দেখে হয়েছে মনটা বড় খারাপ আল্লাহ দোয়া করেছিলাম যে কন্যা না দিয়ে পুত্র দিও তুমি কন্যা দিয়েছ এখন স্বামী জিজ্ঞাসা করলে আমি বলবো কেমন করে যদি বলি কন্যা আমার স্বামী যদি বলেন বিবি রে আবার কন্যা হলো এই কথাটা আমার কলেজায় ব্যথা লাগলো